আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাইতেছি সৌদিয়ানরা কিভাবে উট দুম্বা লালন পালন করে। তারা বিভিন্ন মরুভূমিতে বিভিন্ন মরুভূমিতে তারা উট পালতেছে, দেখতে পারতেছেন। এখানে ব্যাপক উট আছে বিভিন্ন রকমের। সাথে যারা লালন পালন করে তারাও এখানেই থাকে, খাবার দাবার গায়ে গোসল সব এখানেই। খুব বড় বড় একটা উট, এটা দেখতেই পারতেছেন, দেখার মতো। পুরো মরুভূমির ভিতরে একদম,
হুম।
আশেপাশে
আশেপাশে
কোনো দোকানপাট নাই।
জায়গা।
দেখতে পারতেছেন যারা উট পালে, এখানেই তারা ঘুমায়, এখানেই খায়, এখানেই থাকে। আসসালামু আলাইকুম মোদির, কে বলাল আইয়া থেকে দেখতে আসতেছেন। বিভিন্ন প্রজাতির উট আছে এখানে, বিভিন্ন রকমের। এই উটটি কোরবানির আটে উঠানো হয়।
তাহলে লাইনে থাক, আমি ভাত খাইতেছি, ভাত খাই ফোন দিতেছি, ওকে?
এখানে বড় বড় এই আছে মার্কেট, বাজার আছে, ওখানেও এই উটগুলোই নিয়ে যায় বেচার জন্য।
লাইন দিয়ে চলে যাস না, আরেকবার ফোন দিব, ভাত খাই ফোন দিতেছি, ওকে?
তারা এখানে বিক্রি করে, আবার এখানেই পালে। অনেক এখান থেকেও কিনে নিয়ে যায়। অনেক উট এখানে
বিপ্লব।
দেখা যাইতেছে। জায়গাটাও খুব সুন্দর জায়গা। এই যে খাবার টাবার খায় এখানে। এই লোকগুলো কিন্তু সৌদি না, এরা অন্যান্য কান্ট্রির, সৌদির আমেল রাখছে এদের। এরাও দেখভাল করে, যেরকম আমরাও অন্য কাজে আসছি, এরাও এই কাজে আসছে। এই আর কি, দেখতেই পাচ্ছেন এই একটু ওদের দুধ দোয়াইতেছে। খুব সুন্দর দৃশ্য, দেখতেই পারতেছেন আপনারা। ব্যাপক দুধ হয় একটা উটে।
নেক্সট এরকম আরও ভিডিও পাইবেন। আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করেন। এরকম ভিডিও নেক্সট আমি আরও দেব।